আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি তিউনিসিয়া প্রবাসী। তিউনিসিয়াতে আমি জেলে ছিলাম, আজকে দশ দিন হলো জেল থেকে বাড়িছি। আলহামদুলিল্লাহ অসুস্থ ছিলাম, খুব একটা খারাপ ছিল অবস্থা, ভালো হয়েছি ইনশাল্লাহ। এখন আমি কাজের সন্ধানে বাড়িছি। যারা তিউনিসিয়াতে আসি কাজ কাম করবেন কিংবা ভিসা লাগাবেন তাদের জন্য মেসেজটা। তিউনিসিয়াতে অনেক বিল্ডিং টালাং আছে ভাই, অনেক সুন্দর দেশ, মূলত ফ্রান্সের শাসনে চলে, কিন্তু এই দেশে কোনো কাজ কামের লাইন পাবেন না। কাজ কাম আমি নিজে তো পাইতেছি, কাজ কাম পাইতেছি না। কিন্তু অনেক কোম্পানির সাথে কথা বলছি, ওরা হুকুমা চায়, হুকুমা ছাড়া আপনাকে কাজ দিবে না। আর মূলত আমি আসলে পুলিশে ধরে নাই, আমি ধরা দিছিলাম ভিসা লাগাবার জন্য। যদি ভিসা লাগাইতে পারতাম তো এই দেশে একটা সর্বোচ্চ একটা মিস্ত্রির বেতন আছে বিল্ডিং কন্ট্রাকশনে কাজ করলে পঞ্চাশ টাকা, হেল্পারের আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কিংবা তিরিশ টাকা। কারণ এক টাকায় বাংলাদেশি মুদ্রা প্রায় আটত্রিশ টাকা চল্লিশ টাকা। আর এই টাকা বাংলাদেশি বাংলাদেশিদের সাথে লেনদেন করলে অন্তত একদিনারে পঞ্চাশ টাকা পাওয়া যায় বাংলাদেশি টাকায়। তখন যারা ভাবছেন তিউনিসিয়াতে আসবেন, আসে কাজ কাম করবেন, আপনারা এই চিন্তা মাথার থেকে সরাই ফেলান। কারণ এই দেশে দেখা যায় কাজ কাম আছে, বোঝা যায় কাজ কাম আছে, কিন্তু কাজ কাম আপনাকে দিবে না কেউ। আজনবীরে এদেশের মানুষ কাজ দিতে চায় না। দেখেন আমি এখানে কয়েকটা বিল্ডিংয়ে কাজ চলতেছে, এখন দু তিনটা বিল্ডিংয়ে যাই কথা বলবো অবশ্য সিরিয়ালে।
ওখানে আমি এক থেকে দুইটা বিল্ডিংয়ে কথা বলছি, একটা বিল্ডিংয়ে লোক লাগবে না, আর একটা বিল্ডিংয়ে বলছে লোক লাগবে কিন্তু হুকুমা লাগবে, ওয়ার্ক নিয়ে আসতে পারলে তোকে অবশ্যই কাজ দেবো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বেতন হবে তোর। কিন্তু আমার, আমি তো জেল খাটছি মানে মূলত হুকুমার জন্য, এদেশের কাজের অনুমতির জন্য জেলই খাটছি, কিন্তু হুকুমা পাই নাই, কাজের অনুমতি পাই নাই। তো যাই হোক, আল্লাহ ভরসা, কাজ হয় নাই। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।